ইউক্রেনি বান্ধবী কি গিফট পাঠালো আজকের ভিডিওতে থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আমি এখানে দেখতেই পারছেন চিজ কেক নিয়ে এসেছে আমার জন্য। আনোয়ার জানে যে আমি চিজ কেক অনেক বেশি পছন্দ করি, এর জন্যই আমার জন্য নিয়ে এসেছে। আর অনেকে যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি ডায়েট করছি, এর জন্য কোনো মিষ্টি জাতীয় খাবারই আমার খাওয়া হয় না। আর বিশেষ করে আমি ভাত খাওয়া ছেড়ে দিয়েছি বললেই চলে, কারণ ভাত খেলে আমার মানে স্বাস্থ্য বেড়ে যায় দ্রুত। তো যাই হোক, আমি এখানে চিজ কেক নিয়ে নিয়েছি মানে খাওয়ার জন্য, এখান থেকেই খেয়ে নিচ্ছি, আলাদা করে আর প্লেটে নেইনি। আর আমি আমার পছন্দের জিনিস মানে অল্প হলেও আমি খেয়ে নেই যদি বাসায় নিয়ে আসে কোনো জিনিস। তো যাই হোক, আমি কিন্তু বেশি অর্ধেকেই খেয়ে ফেলেছিলাম, এত মজা ছিল এই চিজ কেকটা। আর চিজ কেক আমি খুবই পছন্দ করি, আমার কাছে খুব বেশি ভালো লাগে। এই চিজ কেকটা আনোয়ার তৈরি করতে পারে, বাট আমি পারি না। এই রেসিপিটা যদিও একদিন সময় পাই তাহলে আপনাদের সাথে শেয়ার করব, যদিও আমি পারি না, বাট আনোয়ার পারে। ও যেহেতু সময় পায় না এই জন্য আর মানে ঘরের ভিতরে তৈরি করে না। তো যাই হোক, এই তো গিফট আমার বাচ্চাদের জন্য পাঠিয়েছে, খুবই ভালো লেগেছে আমার কাছে। আর এই প্লেমেটটা খুবই সুন্দর আর খুবই ভালো লেগেছে আমার কাছে, আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছে। এর আগেও কিন্তু ব্রিটিশ বান্ধবী অনেকগুলা গিফট পাঠিয়েছে, বুকস, তারপরে বাচ্চাদের জন্য টয় পাঠিয়েছে। আর যদিও আমার বান্ধবী না, আনোয়ারের বান্ধবী। তো যাই হোক, তো এটাও কিন্তু ইউক্রেনি বান্ধবী পাঠিয়েছে এই গিফটটা, আর খুবই ভালো লেগেছে আমার কাছে। আর বাচ্চারা তো অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছে গিফট পেয়ে। আর ওরা মানে বাসায় কিছু নিয়ে আসলে ওরা মনে করে ওদের জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি। তো যাই হোক, এই প্লেমেটটার মধ্যে কিন্তু সাথে সাথেই আমরা ব্যাটারি লাগিয়ে দিয়েছিলাম। আর এখানে দাঁড়াবে আর 1 2 করে বাজবে, খুবই সুন্দর আর অনেক বেশি কিউট। বাচ্চারা কিন্তু এরকম ধরনের খেলনাই অনেক বেশি লাইক করে, আর ওরা অনেক বেশি পছন্দ করেছিল। তো যাই হোক, আর দেখতে পারছেন আমার কিচেন, আমার কিচেনটা কিন্তু অনেক বড়, একটা রুমের সমান এরকম। আর বৃষ্টি হচ্ছে, দেখেন রৌদ্রের মধ্যেও কিন্তু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ফোঁটাগুলা কিন্তু অনেক বড় বড় করে পড়ছে। আমার গার্ডেনটার কি অবস্থা, মানে 1 উইক পর পরেই কিন্তু আমি নিজের হাতে পরিষ্কার করি। আর গার্ডেনটা পরিষ্কার থাকলেও আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ হাঁটাহাঁটি করলে বা বাচ্চারা খেলাধুলা করলে কিন্তু ওরা, বিশেষ করে বাচ্চাদের জন্যই কিন্তু গার্ডেনটাকে পরিষ্কার করি আমি। আর খেলনা টেলনা এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকলে কিন্তু বাচ্চারাও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গার্ডেনে অনেক কিছু ফেলে রেখেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। যেহেতু বৃষ্টি আর ঠান্ডা, এর জন্য কিন্তু গার্ডেনে তেমন একটা যাওয়া হয় না। চিকেন রান্না করব একটু অন্যরকম ভাবে। আমি কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করে কেটে, আর আস্ত কিন্তু একদম দেখতে পাচ্ছেন রসুন দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু কোনো রকমই এখানে আদা রসুন পেস্ট দেইনি, সাথে অলিভ অয়েল, তেল আর মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে।